Oh Johnny Man, do you know?
স্বামী পুলিশের পোশাক পরে স্ত্রীর টিকটক ভিডিও তৈরি, আবার সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকেই প্রকাশ। এমন ঘটনা ঘটান রাজশাহী মেট্রোপলিটন পুলিশের একটি থানায় কর্মরত এক কনস্টেবলের স্ত্রী। সেই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছেন নেট দুনিয়ায়। স্ত্রীর এমন কর্মকাণ্ডে ওই পুলিশ সদস্যকে তাৎক্ষণিকভাবে থানা থেকে প্রত্যাহার করা হয়। গতকাল বৃহস্পতিবার Rajshahi metropolitan police commissioner Mohammad Zillur Rahman এই আদেশ দেন। ওই কনস্টেবলের নাম মোহাম্মদ সাইফুজ্জামান। তিনি রাজশাহী মেট্রোপলিটন পুলিশের কাশিয়াডাঙ্গা থানার কনস্টেবল পদে কর্মরত ছিলেন। গতকাল রাতেই তাকে থানা থেকে প্রত্যাহার করে আরএমপির পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়। এদিকে কাশিয়াডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফরহাদ আলী জানান, কনস্টেবল সাইফুজ্জামান দুটি বিবাহ করেন। প্রথম স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের পর সীমা খাতুন নামে ওই নারীকে তিনি বিয়ে করেছেন। সীমার বাবার বাড়ি কুষ্টিয়ার মিরপুরে। তিনি স্বামী সাইফুজ্জামানের ইউনিফর্ম পরে ভিডিও করে নিয়মিতই টিকটকে প্রকাশ করে আসছিলেন। এমন অভিযোগের খবর পেয়ে ওসি নিজেই ওই বাড়িতে যান এবং যাচাই করে অভিযোগের সততা পান। পরে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালে গতকাল রাতেই তাকে থানা থেকে প্রত্যাহার করা হয়। এ বিষয়ে আরএমপির মুখপাত্র গাজীউর রহমান গণমাধ্যমকে জানান, পুলিশের পোশাক পরে পুলিশ সদস্য কিংবা তার পরিবারের কেউই টিকটক বা রিল করতে পারবে না। অভিযুক্ত কনস্টেবলের স্ত্রী পুলিশের পোশাক পরে টিকটক করে ফেসবুকে পোস্ট করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে পুলিশকে নিয়ে অনেক বিরূপ মন্তব্য ছড়িয়ে পড়ে, যা পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। এই জন্য ওই পুলিশ কনস্টেবলকে পুলিশ লাইনে সংযুক্ত করে বিষয়টি অনুসন্ধান করা হচ্ছে।
টিকটকে দেখেছি যে একজন পুলিশ সদস্য নাম সাইফুজ্জামান, তার স্ত্রী তার পোশাক পরে একটি ভিডিও ধারণ করে সেটি টিকটকে ছেড়েছেন। এ বিষয়ে বিভিন্ন লোক পুলিশকে নিয়ে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করেছে, যেটা পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে। আমাদের নজরে এই বিষয়টি আসার পরে এই পুলিশ কনস্টেবলকে পুলিশ লাইনে ক্লোজ করা হয়েছে এবং তার এই বিষয়টি মাননীয় পুলিশ কমিশনার স্যারের নির্দেশে অনুসন্ধান চলছে। অনুসন্ধানে যদি দোষ প্রমাণিত হয় তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে।
এদিকে পুলিশ সদস্য সাইফুজ্জামানের স্ত্রী সীমা খাতুন দীর্ঘদিন যাবতই টিকটক ব্যবহার করে আসছেন। তিনি ভিন্ন নামে তার টিকটক আইডি ব্যবহার করেন এবং নিয়মিত ভিডিও পোস্ট করেন। তার আইডিতেও তেমনই প্রমাণ মেলে। তবে সরকারি দায়িত্বশীল বাহিনীর পোশাকে সাইফুজ্জামানের স্ত্রীর এমন কর্মকাণ্ডে ক্ষোভ প্রকাশ করছেন নেটিজনরা। তারা বলছেন, বাহিনীর সকল সদস্যের ক্ষেত্রে এ বিষয়ে আরো কঠোর হওয়া উচিত।